প্রথম পার্টের ভিডিও তো দেখেই নিয়েছো, স্টার্টারে অনেক কিছুই দিয়েছিল। তোমাদের দাদা ভাই আসলো, এখন বললাম তোমাকে দই বড়া নিয়ে আসতে, তো দেখো ও দই বড়া নিয়ে আসতে গেছে। তারপরে এখানে অনেক কারোর সাথে আমার দেখা হয়ে গেছিলো অনেক বছর পর।
এই দেখো, এটা একটা বান্ধবী আমার। তোর মেয়ে কোথায় রে? এই তো ও বাবা, তুই এত বড় হয়ে গেছে। দীপ্তির বিয়ের সময় দেখেছি ছোট্ট, দেখো ওর মেয়ে কত বড় হয়ে গেছে। হ্যাঁ, ব্লগ তো দেখে।
ওই জন্য তো বলছে গুট্টু।
আরে দেখ না, শুধু ফুচকাই খাবে ও, আর ফুচকা খাবে, ফুচকা।
আমি এখন ফুচকার রেস লাগিয়ে।
ফুচকায়ও রেস লাগিয়ে এসছে দেখো। আজকে সবাইকে আমরা ব্ল্যাক ব্ল্যাকই পরেছি, এও দেখো ব্ল্যাক পরে এসছে, মেয়েও ব্ল্যাক পরে এসছে। ওর মেয়ে অনেক বড় হয়ে গেছে। এই পাশটা দাঁড়িয়ে খাও, এই পাশটা দাঁড়িয়ে খাও। এই আমার হাজবেন্ড।
এটা গোপুর জন্য নিতে বললাম, গোপু খাবে না।
এই দেখো, আমরা এখন আইসক্রিম নিতে যাবো, চলো আইসক্রিম নিয়ে আসি। এই ওকে দিবি না কিন্তু আইসক্রিম। একটা একটুখানি ফু দিয়ে দেয়, দেখো একটুখানি ফু দিয়ে খাবে আইসক্রিম। নাও নাও নাও। ও আচ্ছা, চলো আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি। ওইটা ওই সাইডে ফেলে দে। তো এই যে মা বাবা পড়ি এসছে, তোমাদের দাদা ভাই এসছে, আর আমি তোমার ছাড়, ছাড়। এখন পরি আর মা খাচ্ছে ফুচকা। পরি, এই দেখো এটা আমার বান্ধবী, ওর দাদার বিয়েতেই বৌভাতে আমরা এসেছি। দেখো বান্ধবীটাকে সুন্দর লাগছে না ওকে দেখতে? আর এই যে ওর মেয়ের খিদে পেয়ে গেছে। জানি না পরি কোথায়, পরি কোথায়, কোথায় পরি? চলো দেখি ওপরে গেছে নাকি। আয় না বাবা, তুই যে আইসক্রিম খাচ্ছিস পরীক্ষার সামনে ঠান্ডা লাগলে তোর মা উদুর কি যাবে। এই যে দেখ কি কতবার করে আইসক্রিম খাচ্ছে, আমি আর কিছু বলবো না। এই দেখো আমাদের নতুন বউ, সুন্দর লাগছে। এই যে দাদা, চল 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 চল, বেরা না এখানে, ভিডিও করছি না। আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়?
ছেলে বাবার কাছে।
কি টুকটুক টুকটুক করছে।